বঞ্চিত করতেছে কোটি কোটি টাকা। এই দেখেন, এক নম্বর। দুই নম্বর হলো, এই যে সোনালী বিড়ি, তাদের কর্তৃপক্ষের সাথে আমার কথা বলছি, তারা বলছে তাদের নিজস্ব প্রেস আছে। হ্যাঁ, এরা বাইরে কোথাও ছাপায় না। এরা এইগুলো এখানে সোনালী বিড়ির যে এই যে নাম দিয়া, এই যে সুনীল কুমার ওনার ছবি দিয়ে এরা জাল এগুলো তৈরি করতেছে, করে বিক্রি করতেছে। শুধু তাই না, এই সোনালী বিড়ির, এই দেখেন, এখানে আমি দেখাই, সোনালী বিড়ির এক ওই কপিগুলো দেখেন তো, একটা দেখেন, এই যে দেখেন, এখানে কত কত লাখ, কি পরিমাণ যে আছে গণলে বলতে পারবো। এইভাবে সোনালী বিড়ির প্যাকেট যে এগুলো তারা জাল তৈরি করতেছে। তারপরে এই যে আকিজ বিড়ি যে হারানো, এটা কোথায়?
এই যে আকিজ বিড়ি, মামা,
এই আকিজ বিড়ির আমার থেকে নাম্বার নিতে পারেন, আকিজ বিড়ির কর্তৃপক্ষের সাথে কথা বলছি।
উপরে তুলেন, উপরে তুলেন।
হ্যাঁ, কয়েকটা উঠান।
হ্যাঁ, কয়েকটা বের করেন।
এই যে আকিজ বিড়ি দেন, কি পরিমাণ আছে এখানে? তারা বলছে যে এই আপনার প্যাকেটেই বোধহয় কমসে কম আমাদের কোম্পানির মানে 1 কোটি টাকার মালামাল জাল করতে পারতো, এইরকম পরিমাণ এখানে প্যাকেট আছে। আমরা এই প্যাকেটগুলো পাচ্ছি আকিজ বিড়ি, এগুলা তারা এই জাল তৈরি করে করে, হ্যাঁ, এই যে যারা নকল বিড়ি বানায় তাদেরকে সাপ্লাই দিয়া বিক্রি করতেছে। এতে সরকার হিউজ পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি যে কোম্পানিগুলো বৈধভাবে ব্যবসা করতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা গোপন সূত্রে সংবাদ পেয়ে আমরা আজকে এখানে অভিযান শুরু করেছি, অভিযান চলমান আছে। আমরা সব কমপ্লিট হওয়ার পরে বলতে পারবো যে কি পরিমাণ আমরা ইয়া করছি। এইভাবে নিতে পারেন যে ইয়াগুলা, হ্যাঁ, এইরকম টাল আছে অনেক হিউজ পরিমাণ। করেন তাহলে একটু কমসে কম মানুষ সচেতন হবে। খবর আমাদের কাছে খবর দিলে আমরা গোপন রাখি। এই স্লাইডগুলো এই যে এখানে আছে, দেখছেন, প্রত্যেকটাই এরকম, প্রত্যেকটার মধ্যে পাবেন আপনারা। এই যে আকিজ বিড়ি, যেটা আমরা এতক্ষণ ধরে খুঁজতেছি, এই আকিজ বিড়ির সাথে নাম্বার আমার আছে, কথা বলতে পারেন। আকিজ বিড়ি তারা কখনো বাইরে কোনো প্রেস নাই। হ্যাঁ, আর আছে কিনা এই যে গোলাপ বিড়ি। ভাইজান, দেশটাকে ধ্বংস করে ফেলাইতেছে। আপনারা এই শহরে বলে অনেক আপনাদের এটা জাতীয় টিভিতে আসবে আমাদের সবগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো আকিজ বিড়ির যে, এটা কি বলে?
এটা পজিটিভ।
পজিটিভ। এইটা দিয়ে তারা এই অনবরত এগুলা প্রিন্ট করে তারা আকিজ বিড়ির মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করতেছে। অপরদিকে সরকারকে রাজস্ব, হ্যাঁ, আদায়ে, হ্যাঁ, তারা আসলে বড় ধরনের ক্ষতি করতেছে, ক্ষতিগ্রস্ত। আর সরকার রাজস্ব হারাচ্ছে।
সরকারকে বাধাগ্রস্ত
এখানে জাল স্টাম্প, জাল এই যে কি কয়, ব্যান্ডরোল, হ্যাঁ, এবং তাদের কোম্পানির কাগজপত্র এখানে, হ্যাঁ, জালভাবে প্রস্তুত করছে। হ্যাঁ, আমরা গোপন সংবাদ পেয়ে আমরা আসছি। হ্যাঁ, আমাদের অভিযান চলমান আছে।